Hello friends, welcome back to my channel Dina Rannaghor. আজকে আমি তোমাদের করে দেখাবো মুরগির গিলে মেটে দিয়ে একটা খুব সুন্দর একটা রান্না। তো এটা খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে কোনো আমি আলু অ্যাড করিনি, সম্পূর্ণটাই মানে মশলার সাথেই রান্না করেছিলাম। তো চলো চলে যাই রেসিপিতে, দেখে নিই কীভাবে বানিয়েছি। এখানে আমি মুরগির গিলে মেটে আর গলা দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সেটা সেটা কেটে নিয়ে আমি কিন্তু সামান্য একটু ভিনিগার আর জল দিয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, তাই আষ্টে গন্ধটাও চলে যাবে আর মেটেটা কিন্তু একদম গলে যাবে না। যেটা রান্না করতে গেলে আমাদের কিন্তু গলে যায়, তো সেটা কিন্তু হবে না। তারপরে এর মধ্যে দিয়ে নেব জলটা ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম লবণ, এক চামচ মতন আদা রসুন, ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো আর একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা পুরো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে মাখিয়ে মানে ম্যারিনেট করে প্রায় আরও এক ঘন্টা মতন রেখে দেবো। এভাবে কিন্তু রান্না করে তোমরা দেখো, তোমাদেরও কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকে যেও। আর যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে সেটা একদম গরম যখন হয়ে যাবে তখন কিন্তু এই গিলে মেটে সব কিছু আমি মাখানোটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিন্তু আমি এই তেলের সাথে অনেকক্ষণ ধরে প্রায় ভাজা ভাজা করে নেব। আর যে বাটিতে যে মাখিয়েছিলাম তার মধ্যে যেটুকু মশলা লেগেছিল সেটুকু ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এখানে কিন্তু আমি খুব বেশি জল ইউজ করব না, সম্পূর্ণটাই কিন্তু তেলের সাথে একটা ভাজা ভাজা মতনই তৈরি করব। তো এইভাবে কিন্তু রান্না করে কষে খেলে কিন্তু খুব ভালো লাগে। এটা ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে, পরোটার সাথেও, আর এমনি কিন্তু চাট হিসাবেও খাওয়া যায়। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে কিন্তু একদম সুন্দর একটা কালার চলে এসেছে। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখনও কিন্তু আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ অ্যাড করিনি, তারপরেও কিন্তু সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। আর দিয়ে নিলাম এর মধ্যে এখন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও কিন্তু আমি এটাকে ভাজা ভাজা করব।
তারপরে এখানে আমি কিন্তু দুটো পেঁয়াজ এভাবে স্কোয়ারভাবে কেটে নিয়েছি আর একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলো কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। যখন দেখব যে হ্যাঁ পুরো কষানো হয়ে গেছে, লিভার গেলে মেটে সব কিছু গলে গেছে, তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে নেবো। পেঁয়াজটা কিন্তু মানে সেভেন্টি পারসেন্ট কুক হবে, যেন মুখে দিলে একটু একটা কচকচা ভাব থাকে, ভালো লাগবে তাহলে খেতে। আর দিয়ে নিলাম এখানে একটা গোটা ক্যাপসিকাম, সেটাও আমি স্কোয়ারভাবে কেটে দিয়েছি। আর একটু ঝাল হওয়ার জন্য, স্বাদ হওয়ার জন্য বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু ভাজার ওপরেই রান্নাটা হবে। এই রান্নাটা দেখতে যা যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছিল। তোমরাও কিন্তু বন্ধুরা আমার মতন করে একবার বানিয়ে খেও, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তারপরে দিয়ে নিলাম কিন্তু একটা টমেটো। টমেটো এখানে আমি একটাই ইউজ করেছি, কারণ এর মধ্যে আমি লেবু যেহেতু দিয়েছি একটু টক টক ভাব থাকবে, তাই জন্য কিন্তু আমি এখানে আর টমেটো দিলাম না, একটাই টমেটো দিলাম। আর যেগুলো একটু লেগে লেগে যাচ্ছে সেগুলো কিন্তু এরকম খুন্তি দিয়ে, খুন্তির সাহায্যে একটু উঠিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হবে। তারপরে যখন এইভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তেলটাও একদম ছড়িয়ে যাবে, তখন কিন্তু আমার রান্নাটা একদম রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমরাও এভাবে বানিয়ে খেও, আমাকে জানিও। আর তোমাদের লাইক কমেন্ট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করে আর আমাকে উৎসাহ করে যে আরও নতুন নতুন রান্না কিছু করে তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরতে। তো এইভাবে কিন্তু আমি আমার আজকে গিলে মেটেটা রান্না করেছিলাম। আমার চ্যানেলে কিন্তু আরও এরকম রান্না আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। লাস্টে নামানোর আগে আমি এখানে একটু কসুরি মেথিটাকে হাত দিয়ে ক্রাশ করে সেটা নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু কসুরি মেথির যে গন্ধটা থাকে, বেশ সুন্দর একটা স্মেল থাকে, সেটা কিন্তু চলে যাবে। ব্যাস, রান্না রেডি। এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। Thanks for watching.